আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকেই জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো ঈদের পরে গরুর দাম কেমন যাচ্ছে বিস্তারিত আজকে আপনাদেরকে জানিয়ে দেব। আসসালামু আলাইকুম হুজুর, কত চাইতেছেন এটা?
একশো দশ।
এক লক্ষ দশ চাওয়া দাম না? দরদাম পাইছেন কত এ পর্যন্ত?
দর দামে যে আশি পঁচাশি বলতেছে।
আশি পঁচাশি পর্যন্ত দরদাম হয়েছে না? আপনার পালন করা গরু এটা?
হ্যাঁ, পালিত।
দাঁত আছে?
না, দাঁতে না এখনো।
দাঁতে নাই এখনো না? হয়তো দাঁত নাই এর জন্য কুরবানি ঈদে বিক্রি করতে পারেন নাই না?
বিক্রি করেন। হ্যাঁ হ্যাঁ,
দাঁত নাই এর জন্য কিন্তু কুরবানি ঈদে কিন্তু বিক্রি করতে পারেন নাই, কারণ দাঁত ছাড়া কিন্তু গরু কুরবানি উপযুক্ত হবে না। না হুজুর?
উপযুক্ত হবে, কিন্তু দুই বছর বয়স বয়স হয়েছে, কিন্তু কুরবানি দাঁতে নাই, এই জন্য আর কি।
বয়স হয়েছিল দুই বছর, দুই বছর বয়স হয়েছিল, কিন্তু তবু আর কি অনেকজন এরকম ভাবে নিতে চায় না আর কি, অনেক মনের মধ্যে একটা ই থাকে।
বয়স হয়েছে, দুই বছরের বয়স বেশি, কিন্তু আর কি দাঁতে নাই এই জন্য। অনেক দাঁত দেখে তো, দাঁত দেখে নিয়ে করে।
ঠিক আছে ভাই, এটা কার? এটা কত চাইতেছেন?
এক লাখ
এক লক্ষ চাওয়া দাম। কত পাইছেন এ পর্যন্ত?
ষাট।
ষাট পর্যন্ত দরদাম হয়েছে না? দাঁত তো নাই, দুই দাঁত, দুই দাঁতের গরু ষাট পর্যন্ত দরদাম হয়েছে, চাওয়া দাম হচ্ছে এক লক্ষ টাকা।
দুই দাঁত।
ইসলামপুর নাপিতার চর গরু হাটে। এটা কার? এটা ভাই আপনার? কত চাইতেছেন? এক লাখ চাইতেছেন, পাইছেন কত?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি না? আজকে বাজার অবস্থা কেমন ভাই? কত খারাপ না?
আজকে বাজার খারাপ, অনেক খারাপ,
আসলে বাজার খারাপ থাকার অন্যতম একটা কারণ হলো যে আজকে আসলে বাজারের অবস্থা একদম বৃষ্টিতে একদম খারাপ হয়ে গেছে, এর জন্য কিন্তু বাজারের অবস্থা একদম খারাপ, দাম দর খুবই কম, অনেকজনই কিন্তু গরু ঘুরে নিয়ে যাইতেছে। হ্যাঁ, তাও দাম কি ছাড় দেয় না?
দাম তো কমবে না
আপনাদের কাছে বেশি মনে হবে, এটা স্বাভাবিক। কয়টা নিবেন?
ভাই, বেচতে গেলে তো আর নাই না।
বেচতে গেলে নেয় না, না এই যে ওনারাই তো বিক্রি করতে আইছে, নেন না আপনারা। আজকের হাট কিন্তু একদম গাবতলী হাটের মতো হয়ে গেছে গা বৃষ্টিতে, না? এই যে একদম অবস্থা একদম খুবই খারাপ কিন্তু। নিছেন গরু নিছেন? হ্যাঁ চাচা, এটা আপনার কত চাইতেছেন? এটা
এটা চাইছি ভাই পঁচাশি,
পঁচাশি হাজার চাইতেছেন না? কত বলছে এ পর্যন্ত?
বাহাত্তর, তিয়াত্তর, সত্তর
বাহাত্তর তিয়াত্তর সত্তর না? দরদাম পাইছেন?
পাইছি, এটা পাইছি।
তো টার্গেট কেমন আজকের বেচা বিক্রির টার্গেট কেমন?
টার্গেট পঁচাত্তর হলে ছাড়ি তুমি।
পঁচাত্তর হলে ছাড়বেন না? পালন করা গরু?
পালন করবা।
পালন করা। দাঁত আছে?
দাঁত আছে
দাঁত আছে। কয় দাঁত?
আটটা, আটটা ভাই।
হ্যাঁ এ ভাই আট দাঁতের গরু আছে।
ও ভাই আটটাই ভাই, এই যে
হ্যাঁ আসলে আট দাঁতের কি গরু হয়?
আসলে আটটা।
না না করবো না
দাঁতে নাই না, এর জন্যই তো আপনি ফাইজলামি করতেছেন। আট দাঁতের গরু হয় না। এই যে গরুটা কিন্তু লাল টকটকে একটি শাহিওয়াল না ভাই? এটা শাহিওয়াল, দেখাশোনা চলছে না?
হ্যাঁ, সাইবাল।
পছন্দ হয়েছে আঙ্কেল?
দেখতাছি।
দেখতেছেন না? খুবই সুন্দর গরু। ভাই কত চাইতেছেন এটা?
চল্লিশ চাইছি, এক চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। কত পাইছেন?
হ্যাঁ, পনেরো বিশ কইছে
পনেরো বিশ পর্যন্ত দরদাম হয়েছে না? কোন জায়গা থেকে আনছেন?
বক্সিংস থেকে।
বকশীগঞ্জ থেকে না? টার্গেট কেমন আজকের?
আজকে টার্গেট মনে দেখা যাক, বাজার বাজার দেখলে সারা চিন্তা ভাবনা।
বাজার দেখে না? এটা কিন্তু পালন পালন করার জন্য সব থেকে ভালো হবে। এক বছর পারলে কিন্তু চার লক্ষ টাকা দাম আছে, ঠিক না? চার লক্ষ টাকা দাম আছে এক বছর পারলে।